এরপর স্যান্ডির ওয়াইফের মনে পড়ে যে কয়েক বছর আগে তার একটি আন্টি হারিয়ে ফেলেছিল এবং সে এই আন্টিটির নাম টাইপ করে এবং সেটার অর্ডার করে দেয়। দুই সেকেন্ড পরে সেই আন্টিটি ওই ডেলিভারি গার্লের হাতে ছিল এবং সেই নামটি খোদাই করা ছিল যেটা স্যান্ডির ওয়াইফের নাম। এর মানে ওই আন্টিটি ফেরত পেয়েছে যে আন্টিটি সে হারিয়ে ফেলেছিল। এরপর স্যান্ডির ওয়াইফের মনে পড়ে যে তাদের কুকুরটি প্রায় দুই বছর আগে হারিয়ে গিয়েছিল। ডেলিভারি চার্জ আটশো দেখাচ্ছিল এবং সে এটা অর্ডার করে দেয়। দুই সেকেন্ড পরে একটি বক্স আসে যেটার মধ্যে কুকুরের অন্তিম সংস্কার ছিল, তার মানে কুকুরটি মারা গিয়েছে। এরপর তার ওয়াইফ একটু হতাশ হয়ে পড়ে, কিন্তু সে আবার ওই কুকুরটির নাম টাইপ করে, কিন্তু এবার জীবিত। এর দুই সেকেন্ড পরে ওই কুকুর কিন্তু এবার জীবিত। এরপর স্যান্ডির ওয়াইফের সন্দেহ বাড়তে থাকে এবং সে চিন্তা করে তার মাকে সে অর্ডার করবে। স্যান্ডি তখন নিষেধ করে, কিন্তু তার ওয়াইফ সেটাকে সার্চ করে দেয়। কিন্তু এবার ডেলিভারি চার্জ দেখাচ্ছে ষাট কোটি টাকা। তার মানে এই ডেলিভারি চার্জ ওই মহিলার সারা জীবনের ইনকাম। এরপর স্যান্ডি বুঝায় মানুষের মূল্য কুকুর বিড়ালের থেকে অনেক বেশি। এরপর স্যান্ডির ওয়াইফ এটা বুঝতে পারে এবং অর্ডারটি ক্যান্সেল করে দেয়। পরের দিন স্যান্ডি তার প্রিয় ফুটবলের নাম টাইপ করে এবং সেটার প্রাইস আসে তিনশো সত্তর কোটি টাকা। তার মানে ওই মানুষটির মার্কেট ভ্যালু।